আসসালামু আলাইকুম দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে এনএস ওয়ার্ল্ডে স্বাগতম। তোমরা যারা দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থী আছো, তোমাদের নতুন রুটিনে এগারোই আগস্ট থেকে এইচএসসি পরীক্ষা শুরু হওয়ার কথা থাকলেও বর্তমানে কিন্তু তোমাদের এইচএসসি পরীক্ষা নিয়ে একটি অনিশ্চয়তা দেখা যাচ্ছে। আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করব দেশের বর্তমান পরিস্থিতিতে আদৌ কি এইচএসসি পরীক্ষা নেওয়া সম্ভব হবে কিনা। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন মূল বিষয়টি নিয়ে আলোচনা করা যাক। এগারোই আগস্টে তোমাদের এইচএসসি পরীক্ষা শেষ হওয়ার কথা ছিল, কিন্তু তার বদলে আমরা দেখলাম এগারোই আগস্ট থেকে কিন্তু আবার নতুন করে রুটিন প্রকাশ করা হয়েছে। তার কারণ কিন্তু তোমরা সকলেই জানো, আঠারোই জুলাই থেকে কিন্তু দশই আগস্ট পর্যন্ত সকল পরীক্ষায় কিন্তু স্থগিত ঘোষণা করা হয়েছে। আর এই স্থগিত পরীক্ষাগুলো রুটিনে কিন্তু এখন আবার নতুন করে দেওয়া হয়েছে এবং রুটিনে বলা হয়েছে এগারোই আগস্ট থেকে কিন্তু এইচএসসি পরীক্ষাগুলো পুনরায় শুরু হবে। কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি দেশের পরিস্থিতি কিন্তু আগের থেকে আরও ভয়াবহ হচ্ছে। গতকাল থেকে কিন্তু অসহযোগ আন্দোলনের ডাক দেওয়া হয়েছে, আর এই আন্দোলনের প্রথম দিনেই কিন্তু এখন পর্যন্ত একশত এক জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। অর্থাৎ তোমরা বুঝতেই পারছো অর্থাৎ তোমরা বুঝতেই পারছো দেশের পরিস্থিতি বর্তমানে কোন দিকে যাচ্ছে। এমত অবস্থায় কিন্তু কোনোভাবেই তোমাদের এইচএসসি পরীক্ষা নেওয়া সম্ভব হবে না। অর্থাৎ এগারোই আগস্ট থেকে তোমাদের নতুন রুটিন প্রকাশ করলেও এগারোই আগস্ট থেকে এইচএসসি পরীক্ষা শুরু হওয়ার সম্ভাবনা খুবই কম। দেখা যাবে তোমাদের পরীক্ষাগুলো কিন্তু আবারও স্থগিত হতে পারে। এখন পর্যন্ত কিন্তু আমাদের কাছে এটাই আপডেট। যখনই শিক্ষা বোর্ড থেকে নতুন কোনো সিদ্ধান্ত আসবে, অর্থাৎ নতুন করে এখন যদি তোমাদের আরও কোনো পরীক্ষা স্থগিত হয়, তাহলে অবশ্যই আমরা আমাদের চ্যানেলটিতে আপডেট জানিয়ে দেব। আর তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা, যেন এইচএসসি পরীক্ষা সম্পর্কিত কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।